সোমবার ডক্টর ডে, এই দিনেই ভারতবর্ষের অন্যতম স্বনামধন্য চিকিৎসক তথা পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যু দিবস। এই শুভ দিনটিকে সামনে রেখে কোচবিহারের অন্যতম বেসরকারি চিকিৎসা কেন্দ্র মিশন হসপিটালের কর্তৃপক্ষ রক্তদানের মতো সামাজিক কাজে এগিয়ে এলেন। সারা বছরই কোনো না কোনো মানবিক এবং সামাজিক কাজের সাথে যুক্ত থাকে কোচবিহারের মিশন হসপিটাল। আজকের এই বিশেষ দিনে তারা নিজের প্রতিষ্ঠানে রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন। এই অনুষ্ঠানে একদিকে যেমন সাধারণ মানুষকে রক্তদান করার আহ্বান জানিয়েছিলেন, তেমনি তাদের হসপিটালের সমস্ত কর্মীবৃন্দ এবং কর্তৃপক্ষ এগিয়ে আসেন রক্ত দিতে। আজকের এই শুভ দিনে মিশন হসপিটালের অন্যতম কর্ণধার দীপরাজ পাল রায়, তাকেও দেখা গেল রক্তদানে সামিল হয়ে রক্ত দিতে। সেই সাথে হসপিটালের নার্স থেকে শুরু করে অন্যান্য কর্মীবৃন্দদেরও উৎসাহের সাথে রক্তদান শিবিরে অংশগ্রহণ করে রক্ত দিতে দেখা গেল।
আজকে প্রথম রক্ত দিলাম।
তো
অনেক দিনের ইচ্ছা ছিল রক্ত দেওয়ার, তো আজকে প্রথম রক্ত দিলাম, খুব ভালো লাগলো।
অনেকেই থাকে যে রক্ত দিতে একটু মানে একটু ভয়ের মতো থাকে, তাদের কি বলবেন?
তাদের বলবো রক্ত দেওয়া তো খুব ভালো কাজ, তো রক্ত দেওয়া উচিত সবারই।
আগে কি রক্ত দেওয়া হয়েছিল?
না, এই প্রথম।
এটাই ফার্স্ট টাইম।
মানে কতটা গুরুত্বপূর্ণ একটা মানুষকে রক্ত দেওয়া?
খুবই গুরুত্বপূর্ণ একটা রক্ত দেওয়া, একটা রক্তদান তো জীবনদান, তো রক্ত দেওয়া খুবই জরুরি।
তোমার নাম?
ঈশিতা সরকার।
শুধু উপস্থিত নয়, রক্তদান শিবিরে নিজেও রক্ত দিলেন। সেই সাথে সমাজের উদ্দেশ্যে কি বার্তা দিলেন দীপরাজ পাল রায়, শুনব।
আজকে ডক্টরস ডে উপলক্ষে আমাদের প্রতি বছরই মিশন হসপিটালের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়। আমরা সবাই রক্তদান করলাম, ইভেন আমিও নিজেও রক্তদান করলাম। এখন আমাদের সব স্টাফ ডক্টরসরা তাদের রক্তদান চলছে, দেখা যাক। আর আমরা যতগুলো আজকে ইউনিট কালেকশন করবো, সবাই তো জানে রক্তের কীরকম চারিদিকে সংকট চলছে। সবাইকে আহ্বান করবো প্রত্যেক হসপিটাল, আশ্রম এবং এনজিও এবং ক্লাব, এই সংস্থাগুলো যারা আছে তারা যেন প্রতি মাসে কিংবা বছরে দুটা তিনটা করে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করে এবং সমস্ত ব্লাড যে সমস্ত ব্লাড ব্যাঙ্কগুলো আছে তাদের কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়ার চেষ্টা করে। আমরা যেমন আজকের আমাদের সমস্ত ব্লাডগুলো গভর্নমেন্ট মেডিকেল কলেজের কর্তৃপক্ষের হাতে তুলে দিচ্ছি।
মূলত আজকে এখানে রক্ত কারা দিচ্ছেন? আপনাদের
আমাদের হসপিটালের স্টাফ এবং বাইরের লোকদের ইনভাইট করা আছে, দেখা যাক তারা যদি আসবেন কতটা দূর হবেন।
বাইরের কোনো লোক দিচ্ছেন? বাইরের
আমাদের স্টাফরা, আমাদের ম্যানেজমেন্টের লোকজন এবং ডক্টরসরা।
তো কতটা এক্সপেক্ট করছেন, কিরকম রক্ত কতজন দিতে পারে রক্ত, কোনো আইডিয়া?
এক্সপেক্ট তো করছি 100, 100, 100+ এক্সপেক্ট করছি।
রক্তদান শিবিরে উপস্থিত হয়ে প্রতিষ্ঠানের অন্যতম শুভাকাঙ্ক্ষী সমীর ঘোষ কি বললেন শুনব।
আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন। প্রতি বছরের ন্যায়ও এবার আমরা মিশন হসপিটালের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। এর আগেও আমরা অনেকবার করেছি, এবারও আমাদের নিজস্ব হসপিটালে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে। বিধানচন্দ্র রায়ের নীতি আদর্শ মেলে আমরা এই প্রোগ্রাম শুরু করেছি, ডক্টরস ডে আজকে। তার কারণে আমরা এইসব।
সমাজে কি বার্তা দেবেন এই যে ব্লাড?
সমাজে আমরা বার্তা দিতে চাই, আমাদের মতো অনেক প্রতিষ্ঠান এবং অনেক হসপিটাল যারা বিভিন্ন সংস্থার সাথে যুক্ত, তারা আমাদের মতো যে এরকম যেহেতু রক্তের খুবই সংকট, রক্ত দেওয়া খুব জরুরি। রক্ত দিলে শরীর খারাপ হয় না।
Bureau News, ABN24x7, সঙ্গে থাকবেন।